আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আছি কলকাতায়, মেডিকেল ভিসা এসেছি। এ পর্বে আমরা দেখাবো কলকাতায় হালাল ফুডের কিছু অপশন এবং আমরা নিউ টাউন এবং ওল্ড কলকাতায় কোথায় কোথায় হালাল ফুড খেয়েছিলাম এবং নিজেরা কীভাবে খাবার খেয়েছি নিজেরা রান্না করে।
The next day.
আমরা নিউ মার্কেটের কাছে একটা হোটেলে উঠেছিলাম। এর পাশে একটা ধাবা টাইপের রেস্টুরেন্ট, যেটাতে আমরা অনেক আগে থেকে খেয়ে আসছিলাম, এবারও এসেছি। রেস্টুরেন্টটা যে নিউ মিলান, একটা জামার দোকান, তারপরে গ্লোব সিনেমা হলের ঠিক পাশেই। এটা একটা পাঞ্জাবি রেস্টুরেন্ট, কিন্তু এখানে খাবারগুলো সব হালাল। এখানে ভেজিটেরিয়ান, নন ভেজিটেরিয়ান থালি পাওয়া যায় এবং প্রাইসটা বেশ রিজনেবল। আমরা 150 টাকা বা 150 রুপি দিয়ে থালি অর্ডার করেছিলাম, ভেজ থালি। এটা এখন রেনোভেট করা হচ্ছে। এইটা নিয়ে আমার আরেকটা ভিডিও আছে পুরো, সেটা আপনারা দেখে নিন। এরপর আমরা হোটেলে চলে আসলাম। এই হোটেলটার বিস্তারিত ব্লগ পরে আসছে। আমরা কোন হোটেলে উঠেছিলাম, একেবারে কাছেই ছিল নিউ মার্কেটের। আর নিউ মার্কেটের এই এরিয়াতে আসলে আপনাদের হালাল খাবারের তেমন কোনো অসুবিধা হবে না। এখানে আশেপাশে প্রচুর মুসলিম জনগোষ্ঠী থাকে, তাই অনেক হালাল অপশন আছে। এখানে ফাস্ট ফুডও আপনারা পেয়ে যাবেন। ওয়াও মোমোটা, এটা একটা হালাল রেস্টুরেন্ট। এখানে মোমোজের পাশাপাশি বিভিন্ন burger, sandwich, veg, non veg সব রকমই পাওয়া যায়। মোমোসটা এখানকার ফেমাস, তবে এখানকার ফাস্টফুডগুলো বেশ ভালো। এছাড়া তিব্বতিয়ান খাবার এখানে পাওয়া যায়। এই ডেজার্টের মধ্যেও অনেক কিছু আছে, কুলফি, তারপরে এই যে আপনার গোলাপ জামুন, এগুলোও এখানে অনেক ফেমাস। এটা নিউ মার্কেটের একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত, উইন্ডসর রোডে। এই যে আমরা বাও মোমোতে চলে এসেছি রাতের বেলায়। আজকে এখানে ডিনারটা করবো। বাও মোমোর স্পেসটা অনেক বড়, তাই বসে ভালো লাগে রান্না করা। এছাড়া আপনারা কলকাতায় যদি থাকেন, আপনারা জোম্যাটো নামে একটা অ্যাপ আছে, সেটা ডাউনলোড করে সেখান থেকে অনেক হালাল অপশন পেয়ে যাবেন। ঘরে বসে চাইলে আপনারা ছোট কারি কুকার নিয়ে রান্না করেও খেতে পারেন। যদি আপনারা আরও বেশি টাকা পয়সা সেভ করতে চান অথবা বাইরের খাবার যদি আপনাদের না খেতে পারেন, সেক্ষেত্রে আপনারা চুলায় খুব ছোট করে রান্না করে এখানে গ্লুটেন ফ্রি স্টিমি মোমোজ আছে, যারা মানে একটু হেলথ কনসিয়াস তারা চাইলে এগুলো খেতে পারে। আমরা একটু ফ্রাইড চিকেন দিয়েছিলাম অর্ডার, এবং এটা হালাল ছিল। একটা সেট মেনু ছিল, সাথে ছিল বার্গার ছিল, ক্রিসপি চিকেন বার্গার।
একটা উইংসে দুই ভাগ করছে, 200 টাকা,
এর পিসগুলো খুবই ছোট ছিল, উইংস নিয়েছিলাম সাথে।
অনেক দাম।
আর আমি একটা নেপালিয়া না তিব্বতিয়ান এক ধরনের স্যুপ, এটা নামটা আমার থাপা না কি জানি একটা নাম ছিল এটার, আমার এই মুহূর্তে মনে পড়ছিল না। এটা ফেমাস একটা তিব্বতিয়ান স্যুপ, খেতে আমার কাছে অনেকটা আমাদের ওই যে নুডলসের মতোই, তবে মশলাগুলো একটু ভিন্ন ধরনের ছিল। আর এই ক্রিসপি চিকেনটা ক্রিসপি চিকেনের মতোই ছিল, তবে চিকেনের সাইজগুলো অনেক বেশি ছোট, টেস্ট ভালোই ছিল। আপনারা চাইলে বা তাই আসতে পারেন। এছাড়া এখানে পিৎজা এবং বিভিন্ন প্ল্যাটারও আছে, সেগুলো ট্রাই করতে পারেন। আমার গলাটা একটু বসে গেছে, তাই আমি স্যুপটা নিলাম। অনেক বেশি দিয়েছে পরিমাণে, দুজন খেয়ে আসলে শেষ করা যাচ্ছিল না। আমি বলেছিলাম আমি স্পাইস খেতে পারি না, এটা সাধারণত একটু স্পাইসি হয়, ওরা আমার জন্য লেস স্পাইসি করে তৈরি করে দিয়েছিল। থুকপা, ও এটার নাম ছিল থুকপা, এখন আমার মনে পড়ছে। এটা তিব্বতিয়ান একটা খাবার। আর পরদিন আমরা সকালে হোটেলের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, ভেজ ব্রেকফাস্ট করলাম আমরা। সেখানে পুরি ছিল, ডাল ছিল, ডিম ছিল, ফ্রুটস ছিল, এগুলো আমরা খেলাম। আর নন ভেজের চিকেন ছিল, সেটা আর খাইনি। আর এই যে আমরা একটু টুকটাক কেনাকাটা ছিল ডাক্তার দেখানোর পরে। Kolkata নিউ মার্কেটে না আসলে আসলে প্রাণটা ভরে না। একটু ঘুরে ফিরে দেখছিলাম সন্ধ্যার পরে, তেমন কোনো কেনাকাটা নাই। আবার আমরা চলে আসলাম এই ইন্ডিয়ান রেস্টুরেন্টটাতে, এটা আমাদের হোটেলের পাশেই, এবং এখানকার খাবার অনেক ফ্রেশ এবং সবসময় ভরাই থাকে। এখানে আমরা আজকে পনির টিক্কা অর্ডার করেছিলাম, অনেক মজার ছিল পনির টিক্কাটা, খুবই টেস্টফুল। আর সাথে চিকেন মালাইকারিও, টিক্কা মালাইকারি ছিল। আর পরদিন আবার সকালবেলায় হোটেলের এই বাফেট ব্রেকফাস্টে ছিল সাউথ ইন্ডিয়ান বেশ খাবার, হালুয়া ছিল, তার ডিম ছিল, লুচি, দোসাও ছিল। সকালে আমি একটু হাঁটাহাঁটি করছি, এখনও দোকানপাট খুলেনি। আমাদের হোটেল থেকে একেবারে পাশেই নিউ মার্কেটটা, কাছেই ছিল।
এই তো, আর আপনারা তাই সহজেই পেয়ে যাবেন যদি নিউ মার্কেট এলাকায় থাকেন, হালাল ফুডের তেমন কোনো সমস্যা হবে না। আর নিউ টাউনে থাকলে কিছুটা সমস্যা হতে পারে, তবে আপনারা পেয়ে যাবেন। গুগলে সার্চ করলেই এখন সহজেই পেয়ে যাওয়া যায়। আর এখানে প্রচুর ফ্রুটস আছে এবং দাম একটু কম বাংলাদেশ অনুপাতে। আর হসপিটালের আশেপাশে একটু কম ধাবার অপশন আছে। আমরা একটা ধাবাতে খেয়েছিলাম, ভেজিটেরিয়ান খাবার নিয়েছিলাম সেখানে, আর রুটি ছিল। খাবারটা অনেক ফ্রেশ ছিল। আর অনেক সময় আমরা রান্না করেও খেয়েছিলাম। একটা পট ছিল, ছোট একটা কারি কুকার নিয়ে আমরা সেখানে ভাত, ওটস এগুলো রান্না করে খেয়েছি সকালে। আর রাতের বেলায় ডিনারটা বাইরে করেছিলাম। এই যে রুটি আর এই পনির সবজি ছিল, ডিম ভাজা, এগুলো দিয়ে আমরা আমাদের খাবার এটা বের হলো। আর চাইলে এরকম একটা পটারিতে আপনারা রান্না করতে পারেন। আমি অনেক বেলা রান্না করেও খেয়েছি, ডিম সিদ্ধ প্লাস এই যে খিচুড়ি চাল ডাল নিয়ে এসেছিলাম। এটা আমাদের রুম ছিল। দেখা হচ্ছে নেক্সট পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কমেন্ট থাকলে করতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের প্রশ্নের জবাব দিতে। আর মেডিকেল ভিসায় আসতে হলে কি কি করতে হবে সে সম্পর্কে আমার পরবর্তী ব্লগে দেখবেন।